দীর্ঘ ১৪ বছর পর আবারও বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন। কয়েকদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবির সহকারী কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব পাওয়ার পর বাংলাদেশ ক্রিকেট দল নিয়ে পরিকল্পনার কথা জানিয়েছেন দেশসেরা এই কোচ। আনুষ্ঠানিক কোনো সংবাদ মাধ্যমে নয়, বিসিবির অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন তিনি। সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম বাংলাদেশ দলের জন্য যে সাফল্য এনে দিয়েছেন তা যেন পরবর্তী প্রজন্ম ধরে রাখতে পারে সে লক্ষ্যেই কাজ করবেন তিনি। ২০০৬ সাল থেকে ২০১০ সাল পর্যন্ত বিসিবির ফিল্ডিং ও সহকারী কোচের দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ সালাউদ্দিন। বাংলাদেশ জাতীয় দলের বর্তমান পরিস্থিতি নিয়ে সালাউদ্দিন বলেন, আমাদের ক্রিকেট এখনও এগোয়নি। তার মনে হয় বাংলাদেশ দল ঠিক আগের জায়গাতেই রয়েছে। তবে তিনি ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদের আরও উন্নত করতে চান। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের উল্লেখ করে তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্ম যাতে সাকিব, তামিম, মুশফিকদের চেয়েও সেরা পারফরমেন্স করে সে লক্ষ্যেই কাজ করব। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।